ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আসলাম জনিদার ঘেরে, আর এখানে আজকে আমরা চিতল মাছের বাচ্চা ছাড়বো। আর আপনাদের অনেকের অনুরোধে আমি সেই মাছগুলো ছাড়ার ভিডিওটি আমি আপনাদের সামনে দেখাবো, তুলে ধরবো। আর এই কাজে সহযোগিতা করছেন আমাদের নিরূপেন মামা আর আমাদের বিশ্বকা।
হাত উঁচু করেন, এদিক তাকায় হাত উঁচু করেন।
তো আপনারা দেখেন যে আসলে কিভাবে চিতল মাছের পোনা ঘেরে ছাড়া হচ্ছে। এই কাজে সহযোগিতা করতেছে আমাদের নিপেন মামা আর হচ্ছে আমাদের বিশ্বকা মামা। মাছগুলো একটু দেখবো। বন্ধুরা, আপনারা দেখেন যে আসলে চিতল মাছের বাচ্চাগুলো কত সুন্দর আর কি ভালো সাইজের।
মামা এদিকে।
এটা আমাদের জনিদার ঘের, তার জন্যে পঞ্চাশ পিস মাছ আজকে দেওয়া হচ্ছে তার ঘেরে, চিতল মাছ। আর এর আগে ভেটকি মাছও ছাড়া হয়েছে, আর আজকে শুধু চিতল।
ওয়াও, এক্সিলেন্ট।
তো আপনারা যারা কখনো চিতল মাছের বাচ্চা দেখেননি, আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমার এই ভিডিওটি করা। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন মাছের ভিডিও আপনারা পান, দেখতে পান, মাছের বাচ্চাও দেখতে পারেন, নতুন নতুন মাছের বাচ্চা। মামা একটু একটু কাছে আনতে হবে মামা, দেখি মাছের বাচ্চাগুলো একটু দর্শককে দেখাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাছের বাচ্চাগুলো কত সুন্দর, সুস্থ।
আরে ফোন যেন না করে, কাছের কাছে নিয়ে যাও।
পঞ্চাশ পিস চিতলের বাচ্চা আজকে ছাড়া হচ্ছে।
কয় পিস ছাড়িয়েছেন? গোনেননি?
মামা আর একটু দেখবো, আর একটু দেখবো, দর্শকদের জন্য আর একটু দেখাইতে হবে। দর্শক দেখেন, এই হচ্ছে তিন ইঞ্চি সাইজের বাচ্চা, চিতলের বাচ্চা, তিন ইঞ্চি সাইজের। ঘেরে প্রচুর পরিমাণে খাবার দেওয়া হয়েছে, ছোট মাছের ধানি পোনা আর হচ্ছে হরিণা চিংড়ির বাচ্চা, এগুলো সব দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমরা এর পরবর্তীতে পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ করছি।
এই ইগুনে ছাড়েন ব্লাড কাপ।
এই মুহূর্তে আমরা ব্লাড কাপ এবং ট্যাংরা মাছ ছাড়বো, তো আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। আপনারা সেই পর্যন্ত সাথে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ সবাইকে।